চক্রান্ত ব্যর্থ করো, সিবিআই তুমি আসামি ধরো। প্রথম দাবি আমাদের, বিজেপির চক্রান্ত ব্যর্থ করো, সিবিআই তুমি আসামি ধরো, আর আরজিকর কাণ্ডে আসামিদের দ্রুত গতিতে ফাঁসি চাই।
আরজিকরের ঘটনা নিয়ে বিরোধীদের চামড়া তুলে নেওয়ার নিদান, আবার বিতর্কিত বক্তব্য জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির। এক ধাপ উঠে জেলা তৃণমূলের সহসভাপতি দুলাল সরকারের বিরোধীদের রাস্তায় ফেলে পেটানোর নিদান। এটাই তৃণমূলের কালচার, পাল্টা বিজেপি। আরজিকরের ঘটনা নিয়ে বিরোধীরা চক্রান্ত করছে, এর প্রতিবাদে মালদা শহরের রাজহোটেল মোড়ে তৃণমূলের পক্ষ থেকে প্রতিবাদ সভা ডাকা হয়। সেই সভা থেকে একের পর এক তৃণমূল নেতা বিরোধীদের হুমকি দিতে থাকে। জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি বিরোধীদের চামড়া তুলে নেওয়ার হুমকি দেন। জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দুলাল সরকার বলেন, চাইলে রাস্তায় ফেলে কেলাতাম, ডাঙ্গাতাম ভালো করে, কিন্তু করিনি। তৃণমূলের অভিযোগ, গত 4 তারিখ রাত দখলের কর্মসূচি নেওয়া হয়েছিল। সেখান থেকে কিছু বিরোধীরা মানুষের সাথে ঢুকে তৃণমূলের ঝান্ডা খুলে ফেলে দিয়েছে রাস্তা থেকে। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পরই একের পর এক তৃণমূল নেতৃত্ব বিরোধীদের উদ্দেশ্যে হুমকি দেয়। আব্দুল রহিম বক্সি বলেন, মালদার মানুষ বিরোধীদের সাথে নেই। তারা জনগণের মধ্যে ঢুকে আমাদের পতাকা ছিঁড়ে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছিল। তাদের চক্রান্ত মানুষ বুঝে গিয়েছে। তারা যদি ভেবে থাকে তৃণমূল দুর্বল, তাহলে ভুল ভাবছে। আমাদের একটি পতাকার বদলে সিপিএম বিজেপিদের 50 জনের চামড়া তুলে দিতে পারি। দুলাল সরকার বলেন, যে মানুষগুলো রাত্রিবেলা বেরিয়েছিল তাদের সাথে আমরা আছি, কিন্তু এদের মধ্যে কিছু লোক ঢুকে আমাদের পতাকা ছিঁড়েছে, পুড়িয়েছে। তারা মানুষের সাথে তৃণমূলের গোলমাল লাগানোর চেষ্টা করছিল। চাইলে তাদের রাস্তায় ফেলে কেলাতে পারতাম, ডাঙাতে পারতাম, কিন্তু করিনি। পাল্টা মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু বলেন, এটাই তৃণমূলের কালচার। আমাদের কেউ তাদের পতাকা ছেড়ে নিয়ে হুমকি দেওয়া ওদের একটা অভ্যেস হয়ে দাঁড়িয়েছে।
আমাদের আরজি করে যে ডাক্তার, লেডি ডাক্তার নিহত হয়েছেন, মমতা ব্যানার্জি সর্বোপরি প্রথম দাবি করেছেন আসামিকে খুঁজে ফাঁসির ব্যবস্থা করতে হবে। আমরা তৃণমূল কংগ্রেসের রাস্তায় নেমে আন্দোলন করছি, সর্বস্তরের মানুষ আন্দোলন করছে, আমরা তাদেরকে পূর্ণ সমর্থন করছি। গত 4 তারিখে এখানে একটা মিছিল ছিল রাত্রে, সেই মিছিল খুব সুন্দরভাবে শেষ হয়েছে। বিজেপি এবং সিপিএমের কতিপয় গুন্ডারা তারা শেষের দিকে মিছিলের অনেক পরে তারা আমাদের ফ্ল্যাগ খুলে খুলে ছিঁড়ে ফেলে, রাস্তায় ফেলে লাত দিয়ে সে ফ্ল্যাগকে সেখানে লাথি মারা হয় ফ্ল্যাগের উপরে।
এরা তো হুমকি দেয়, ধমকায়, চমকায়। এটা শুধু তৃণমূলের যারা নিচে আছেন তারাই শুধু না, রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং তিনি প্রধানমন্ত্রীকে ধমকি দেন, প্রধানমন্ত্রীকে হুমকি দেন। তিনি বলেন যে সারা দেশ জ্বালিয়ে দেবেন, যে পশ্চিম বাংলায় জ্বালাচ্ছেন সারা দেশে জ্বালিয়ে দেব।
Bureau report, PB news.
আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর 24, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে 9674700421 অথবা 8967838995। আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।